ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো। ওম সর্বদেবদেবতায় নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দেব গণে। ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দেব গা। অখণ্ডমণ্ডলাকারং ব্যর্থম জনম চরাচরম। অখণ্ডমণ্ডলাকারং ব্যর্থম জনম চরাচরম। তৎপদং দর্শিতং যেন শ্রীগুরবে নমঃ। হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণদান মুকুন্দ মুরারি।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনের দিনে। ওই দিন গেল মিছে কাজে, রাত্র গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। ওই কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়াবদ্ধ হয়ে বৃক্ষসম হইনু। কালরূপ ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে। ওই যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরায় দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়াইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদব ধন। অষ্টোত্তর শতনাম। হরে কৃষ্ণ হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই মিলে একবার বলো হরি হরি বল হরি বল। সবাই মিলে বলো একবার, প্রেম সে বলো সবাই হরি বল, প্রেম সে বলো সবাই জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ, ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ, ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ নারায়ণ। ওম তুলসী মাতায় নমঃ। ওম নারায়ণ ভৈ নমঃ। ওম ওম।
ওং জবা কুসুম শঙ্কস্য কশ্যপেয়ং মহাদ্যুতিধন্তন দিবাকরং। ওং নমো সূর্য নারায়ণৈ নমঃ। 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 ওং জবা কুসুম শঙ্কস্য কশ্যপেয়ং মহাদ্যুতি। ওং নমো সূর্য নারায়ণ। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। আজ জন্মাষ্টমী সোনামণি, আমি যা পারলাম সকালে তোমাদের অভিষেক করে চান করিয়ে বাল্যভোগ দিয়েছি, যেটুকুনি পেরেছি বাবা, আমার শরীরও ঠিক নেই, রাগ করিস না সোনামণিরা। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। আবার দেখি চা করে নিয়ে আসছে, আবার দুপুরে খাবার করবো তো বাবারা, আবার পুজো আছে বাবু সোনা। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। সবার মঙ্গল করো বাবা, সবার মঙ্গল করো মা।